إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم مما رزقناهم سرا وعلانية يرجون تجارة يرجون تجارة لن تبور. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تبارك وتعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরুদে ইব্রাহিম জবান খুলে পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সবাই জবান খুলে পড়ি মহব্বতের সহিত। ফ্যানটা ঘুরে দাও একটু। সকলে জবান খুলে পড়েন। যে যত বেশি অন্তরের অন্তরস্থল থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে দিলটাকে রুজু করবেন, ওদিকে তাওয়াজ্জু দিবেন, খেয়াল করবেন, তত তাড়াতাড়ি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত আপনাদের নসিব হয়ে যাবে। মহব্বতের সহিত اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া সাহিবাল জামাল, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুব্বিরাল কমারি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লামা আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহির জীবনী গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে বার্ষিক ইসলাহী মাহফিলের সম্মানিত সভাপতি পীর কামেল আল্লামা নুরুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, বড় জামাতা আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি সাহেবের অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে হাজরাত, আমার সামনে উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুরব্বিয়ান ইজাম, স্নেহের আজিজ তালিবুল ইলম ভাইরা, পর্দার আড়ালের শ্রবণদাতা আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত প্রসঙ্গে বুখারী শরীফ থেকে একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। আল্লাহ পাক তৌফিক দান করলে অল্প সময়ের মধ্যে কিছু কথা আলোচনা করব। যারা আমরা আলোচনা করি, যারা শ্রবণ করি, আল্লাহ যেন সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। এখানে আসার তৌফিক কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? এখান থেকে যাইবার তৌফিক কে দিবেন? এই যে কথা বলতেছি, এই তৌফিক কে দিয়েছেন? তা শুকরিয়া কার হবে? আমরা সকলে একটু হাত জাগান, সকলে হাত জাগান, হাতগুলো নাড়াচাড়া দেন। এই হাতের ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে অল্প সময় আলোচনা করব। অনেকে আমাকে চিনেন, অনেকে হয়তো চিনেন না। আমি আপনাদের পাশের গ্রামের লোক, ডুমদিয়া বাড়ি আমার।
তা আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে বেশ কিছুদিন ধরে ঢাকাতে আছি। এখানেও এক সময় মোহতামিম ছিলাম, এখন আমার সেদে সম্বন্ধী মোহতামিম মৌলানা রবিউল ইসলাম সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটা মজলিসে আজকে আসার তৌফিক দান করেছেন, যেই মজলিসে হাজিরা দিতে পারলে যেই মজলিসে হাজিরা দিতে পারলে কত সওয়াব হবে। হাদিসে এসেছে ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহর ওলিদের ওলামা ইকরামের মজলিসে দ্বীনি মজলিসে হাজিরা দিলে এই সওয়াব আমল নামায় সাথে সাথে লেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের মাঝে সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনটি ব্যবসার কথা আমাদের মাঝে উল্লেখ করেছেন। তিনটি ব্যবসা, এই তিনটি ব্যবসা যারা করবে, দুনিয়াতে ব্যবসা করলে লাভ হয়, লস হয়, ঠিক কিনা বলেন? সব সময় কি লাভ হয়? মাঝে মাঝে লসও হয়, হয় কিনা বলেন? কিন্তু আপনাদের মাঝে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনটি ব্যবসার কথা উল্লেখ করেছেন। যেই তিনটি ব্যবসা করলে কোনোদিন লস হবে না, শুধু লাভ আর লাভ হবে, ঠিক কিনা বলেন? এই তিনটি ব্যবসা আমরা আল্লাহর সঙ্গে করব তো ইনশাআল্লাহ। কারা কারা এই তিনটি ব্যবসা করতে রাজি আছি, আল্লাহকে হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি ব্যবসা করার তৌফিক দান করেন। ভাইরা আমার, সূরাতুল ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান রব্বে করিম তিনটি ব্যবসার কথা উল্লেখ করেছেন। যেই তিনটি ব্যবসা করলে, এমন ব্যবসা দুনিয়াতে ব্যবসা করলে লস হতে পারে, কিন্তু এই তিনটি ব্যবসা যারা করবেন তাদের কোনোদিন লস হওয়ার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওই তিনটি ব্যবসার এক নম্বর ব্যবসা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। তিনটি ব্যবসার মধ্যে এক নম্বর ব্যবসা হলো, নিশ্চয়ই যারা দুনিয়াতে আল্লাহর কালাম তেলাওয়াত করবে, এটা হলো এক নম্বর ব্যবসা।
এই দুনিয়াতে যারা আল্লাহর কালাম তেলাওয়াত করবে, এই তিনটি ব্যবসার মধ্যে এক নম্বর ব্যবসা, কারণ কোরআন তেলাওয়াত। এই কোরআনুল কারীম কার কালাম বলেন? কার কালাম? কালামুল্লাহ, আল্লাহর কালাম। আল্লাহ যত বড়, আল্লাহর কালাম তত বড়, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, এই কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে বান্দাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা অক্ষর যদি আমি আপনি তেলাওয়াত করি, আলিফ লাম মিম বলেন, আলিফ লাম মিম, এই যে একটা আয়াত, এটার মধ্যে কয়টা?